পনেরো শতাংশ কমিয়ে বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক বিশ শতাংশ। রয়টার্স। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশের নতুন এই হার ঘোষণা করা হয়। সবশেষে বাংলাদেশকে চিঠি দিয়ে পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সেই হিসাবে শুল্ক পনেরো শতাংশ কমিয়ে নতুন হার ঘোষণাই করা হয়েছে। ট্রাম্প ট্রাম্পের ওই নির্বাহী আদেশ হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আদেশে বাংলাদেশ ছাড়া কয়েক ডজন দেশের উপর মার্কিন শুল্কের হার তুলে ধরা হয়েছে। বাকি দেশগুলির মধ্যে পাকিস্তানের উপর উনিশ শতাংশ, আফগানিস্তানের উপর পনেরো শতাংশ, ভারতের উপর পঁচিশ শতাংশ, ব্রাজিলের উপর দশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপর উনিশ শতাংশ, মালয়েশিয়ার উপর উনিশ শতাংশ, মিয়ানমারের উপর চল্লিশ শতাংশ, ফিলিপাইনের উপর উনিশ শতাংশ, শ্রীলঙ্কার উপর বিশ শতাংশ ও ভিয়েতনামের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। গত দুই এপ্রিল বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের ওপর উঁচু হারে পাল্টা শুল্ক আরোপ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তখন বাংলাদেশের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। পরে নয় এপ্রিল বিভিন্ন দেশের উপর ওই শুল্ক তিন মাসের জন্য স্থগিত করা হয়। এই সময় শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে বিভিন্ন দেশকে আলোচনার সুযোগ দেয় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের তিন মাসের সময়সীমা গত নয় জুলাই শেষ হয়। এর আগের দিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে ট্রাম্প জানান, বাংলাদেশের পাল্টা শুল্ক দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করা হয়েছে। যদিও নয় জুলাইয়ের পর পাল্টা শুল্ক কার্যকর করেনি মার্কিন প্রশাসন। শুল্কের হার কমাতে যুক্তরাষ্ট্রের সাথে একটি বাণিজ্য চুক্তির জন্য একত্রিশ জুলাই পর্যন্ত বিভিন্ন দেশকে সময় দেওয়া হয়। সেই সময়সীমা শেষে আজ শুক্রবার প্রথম আগস্ট থেকে নতুন শুল্ক কার্যকর হওয়ার কথা। সেই হিসেবে আজ থেকে বাংলাদেশকে বর্তমানে গড় পনেরো শতাংশ ও নতুন পাল্টা শুল্ক বিশ শতাংশ, অর্থাৎ মোট পঞ্চান্ন শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি কর্তা জমি সেই কাজে যুক্তরাষ্ট্রে যাদের দিয়ে দিনের কার্যনির্বাহ শেষ দিনের কটা শুক্রবার। বাংলাদেশের প্রতি নেতৃত্ব ছিল বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা সেই বশিরউদ্দিন এনায়েত, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান আর বাণিজ্য মানুষের উদ্যোক্তা সচিব নজরিন কচুবুজাঞ্চ নহাল বজিন আলী আঙ্গুর। সাম্প্রতিক উপসর্গে Mujibnagar Khabor dot com নির্ভর।